আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সামনে একটি গাড়ি নিয়ে এসলাম, টাটা সুপার 17 সিরিয়াল, মডেল 17-র 5 মাস, কাগজপাতি মালিকানা অল কমপ্লিট। গাড়ি বিক্রি করে দেব। কাগজপাতি মালিকানা অল কমপ্লিট আছে। গাড়ি স্টার্ট করে চালাইয়া টাইনে টুনে নেবেন। যদি গাড়ি প্রাইভেটের মতো হয়, তাহলে টান শক্তি ভালো লাগে, তাহলে গাড়ি নেবেন। গাড়ির প্রাইস চাওয়া আছে 3,80,000 টাকা। ক্যান্টার বডি করা, 9 ফুট বডি বানানো, জিপি মাল দিয়া। টাটা সুপার গাড়ি, 17 মডেল, 3,80,000 টাকা মাত্র। 9 ফিট ক্যান্টার বডি করা। এই যে কাঁচপুর বিসিকের এই পারে নুড়িপাথরের টিপে আসছি।